সুন্দরবনে বাড়ছে কুমিরের সংখ্যা। বন দপ্তরের সর্বশেষ পরিসংখ্যান বলছে 2022-23 সালে দেখা গিয়েছিল 110 থেকে 132টি কুমির, সেটা 2023-24 সালে বেড়ে দাঁড়িয়েছে 120 থেকে 140টি। বারবার কুমির লোকালয়ে চলে আসলে আতঙ্ক ছড়াচ্ছে উপকূলবর্তী এলাকায়। ইতিমধ্যে ম্যানগ্রোভ রক্ষা এবং কুমির সংরক্ষণের কাজ শুরু করেছে বন দপ্তর।
প্রাকৃতিক দুর্যোগের এটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে এবং আমাদের চারিদিকে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে তার পরিদর্শনে তার কী কী আছে সেই সব এলাকা আমি পরিদর্শন করছি। হ্যাঁ, নতুন মুখে পুজো দিয়ে এবার আমাদের যে দপ্তরের যে বিভিন্ন জায়গা আছে সেই জায়গাগুলো পরিদর্শন করছি এবং বর্ষার তার কী ভয়াবহ রূপ আছে, কতটা ম্যানগ্রোভ সেখানে নষ্ট হয়েছে, আমাদের ধনচি, তারপরে কে প্লট, জি প্লট, এই সব এরিয়াগুলো আমরা পরিদর্শন করছি এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।